আজকে আমি আপনাদের অনুশীলন অধ্যায় 3 অনুশীলনী 3-এর বীজগণিতিক রাশির 10 নম্বর ম্যাথটি নিয়ে আলোচনা করব। 10 নম্বর ম্যাথটিতে যেটা দেওয়া আছে m plus 1 by m equal to a হলে m to the power cube plus 1 by m to the power cube equal to what। তো এখন আমরা যেটা করতে পারি সেটা ফার্স্টে হচ্ছে দেওয়া আছে m plus 1 by m equal to a। তাহলে আমাদের যেটা বের করতে হবে এটা, তাহলে অতএব m to the power cube plus 1 by m to the power cube এটা মান বের করতে হবে। তাহলে আমরা এটা সূত্র আমরা জানি a cube plus b কিউবের সূত্র হচ্ছে a plus b whole cube minus 3ab into a plus b। যেহেতু এখানে প্লাস আছে, এখানে মাইনাস হবে আর দুই পাশে হবে প্লাস। তাহলে এখন তদ্রূপ সূত্রটা আমরা বসে নেই, যেহেতু এটা এ এটা বি, তাহলে কিভাবে হবে a plus b whole cube minus 3ab, এখানে কিন্তু এ এটা এটা হচ্ছে বি আর সূত্র হচ্ছে এটা ইন্টু এ প্লাস বি, তাহলে সমান সমান এটা মান তো আমরা জানি এ কিউব মাইনাস এখানে এটা দুটা কাটা 3 ইন্টু এটা জানি আমরা এ, তাহলে সমান সমান a cube minus 3a, এটা হচ্ছে অ্যান্সার। তেমনি 11 নম্বরটাও হচ্ছে same, x minus 1 by x equal to p হলে x to the power cube minus 1 by x to the power cube 1। এর আগেরটা যেমন আমরা করেছি প্লাস দিয়ে, এটা হচ্ছে কিন্তু মাইনাস, সেমভাবেই দেয়া আছে x minus 1 by x equal to p। এখন আমাদের বের করতে হবে এটা, অতএব x minus 1 by x to the power cube। এখন সূত্রটা বসাতে হবে। এটা সূত্র কি, আমরা এটাকে এ ধরি এটাকে বি ধরি, তাহলে a minus b whole কিউবের সূত্র হচ্ছে a cube minus b কিউবের সূত্র হচ্ছে a minus b whole cube plus 3ab a minus b। এখানে যদি মাইনাস হয় এই দুই পাশে মাইনাস হয়, মাঝখানে প্লাস, আর প্লাসের ক্ষেত্রে হচ্ছে দুই পাশে প্লাস, মাঝখানে হচ্ছে মাইনাস। তো সেমভাবে A minus B whole cube plus 3 a b, এখানে কিন্তু এ হচ্ছে এটা, বি হচ্ছে এটা, তাহলে এ মাইনাস বি সমান সমান, এখন এটার মান বসে, এটার মান হচ্ছে পি, পি কিউব প্লাস এই দুটা কাটা কাটা, তাহলে থ্রি ইন্টু পি এই দুটা, তাহলে অতএব P cube plus 3 P, এটা হচ্ছে অ্যান্সার। এরকম পরীক্ষা হলে যেভাবেই আসুক, এখানে যে মানই থাকুক, আপনার জাস্ট সূত্র দুটো ফলো করবেন। হ্যাঁ, প্লাসের ক্ষেত্রে দুই পাশে হবে প্লাস, মাঝখানে হবে মাইনাস, আর মাইনাসের ক্ষেত্রে দুই পাশে হবে মাইনাস, মাঝখানে হবে প্লাস। এতটুকু আর কোনো চেঞ্জ নেই, যেভাবে আসে ঘুরে ফিরে আশা করছি আপনারা অ্যান্সার দিতে পারবেন।